মিয়ানমারে ফিরতে নানা শর্ত যুক্ত হচ্ছে রোহিঙ্গাদের। বাংলাদেশে আশ্রয় নেওয়ার আট বছরের মাথায় শান্তি শৃঙ্খলা, নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া সহ অন্তত পাঁচটি কঠিন শর্ত এখন জুড়ে দিয়েছে তারা। এ বিষয়ে আরও জানবো, বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, নিশ্চয় শুনতে পাচ্ছেন। আপনার প্রতিবেদনটা আমি দেখলাম এবং সেখানে আমি যেটি দেখলাম যে আসলে স্থানীয় জনপ্রতিনিধিরা এক ধরনের অভিযোগ তুলেছেন যে রোহিঙ্গাদের ফিরতে দেয়া হবে না, রোহিঙ্গাদের ফিরতে দেয়া হচ্ছে না, চাইছে না। এদের এই বিষয়ে আসলে আপনি ঠিক কতটা জানতে পেরেছেন? আরেকটা বিষয় যেটি আমি আপনার প্রতিবেদনের সূত্র ধরে আপনার কাছে জানতে চাইবো, আপনি আপনার প্রতিবেদনে আমি দেখলাম যে বিশেষজ্ঞরা বলছেন কঠিন, সেই কঠিনটা কেন আসলে, সেটি কেন সহজ করা যাবে না, সেই বিষয়টা একটু জানবো সংক্ষেপে।
রঞ্জন, আমি যদি আপনার শেষের প্রশ্ন দিয়ে শুরু করি যে কঠিন, সেই কঠিনটি কেন? কঠিনের কয়েকটি বিষয় রয়েছে। যে শর্ত বা চাহিদাগুলো রোহিঙ্গারা তুলে ধরছেন এত বছরের মাথায় এসে, সেগুলো আসলে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তারা যে দাবিগুলো তুলছেন সেটি হয়তো সঠিক, তবে বাংলাদেশের প্রেক্ষিতে আসলে এটি কতখানি যুক্তিযুক্ত সেটি আলোচনার বিষয়। কঠিনের কারণ হচ্ছে মিয়ানমার আসলে আদৌ কি চায় যে রোহিঙ্গাদের তারা ফেরত নেবে? যদি সেটি চেয়েও থাকে, অফিসিয়ালি যদি সেই বক্তব্য মিয়ানমার দিয়েও থাকে, রাখাইনে আদৌ কি মিয়ানমারের সরকারি সরকারের নিয়ন্ত্রণ আছে কিনা? আপনি জানেন যে সেখানে কিন্তু আরাকান আর্মির নিয়ন্ত্রণই বেশি। তো মিয়ানমার চাইলেও আসলে সেখানে রোহিঙ্গারা ফেরত যেতে পারবে কিনা, ফেরত যাওয়ার সেই পরিবেশ রয়েছে কিনা, সেখানে গেলে রাতারাতি সময় আবার কোনো বাজে পরিস্থিতি বা এই ধরনের পরিস্থিতির মধ্যে আবার তারা পড়বে কিনা, এরকম হত্যাযোগ্য বা নির্যাতনের মুখে তাদের পড়তে হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু বড় প্রশ্ন রয়েছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, এনজিও তারা যেখানে কাজ করছেন ক্যাম্পগুলোতে, তারা কিন্তু সেই আন্তর্জাতিক নিয়মগুলো মেনেই তাদের প্রত্যাবাসনের বিষয়টি নিশ্চিত করতে চান। সুতরাং রাখাইনের পরিস্থিতির উন্নতি না হলে, সেখানে শান্তিপূর্ণ অবস্থানের পরিবেশ তৈরি না হলে, বিচারের ব্যবস্থা না হলে, যে নির্যাতন এবং অত্যাচার হয়েছে সেটির ভবিষ্যতে না হয় সেই নিশ্চয়তা না পেলে আসলে সেখানে প্রত্যাবাসনের যে উদ্যোগ বা যে রাজি হওয়া, সেটিতে আন্তর্জাতিক সংস্থাগুলো আসলে কোনোভাবেই সায় দেবে না। এটি সাধারণ নিয়ম তাদের ক্ষেত্রে। দ্বিতীয়ত, মিয়ানমারের সরকার আসলে তাদেরকে কতখানি চাবে এবং আরাকান আর্মি আসলে কতখানি চাবে, এই দুটি বিষয়ের উপর কিন্তু নির্ভর করছে। যদি মিয়ানমার সরকার রোহিঙ্গাদের কোনো কারণে এখন ফেরত নিতে চায়, সেটি আরাকান আর্মি কিভাবে দেখবে? আবার আরাকান আর্মি যদি রোহিঙ্গাদের ফেরত নিতে চায়, তো সেখানে আসলে মিয়ানমার সরকার সেটিকে কিভাবে গ্রহণ করছে, এই বিষয়গুলো খুবই জটিল অবস্থায় রয়েছে। এবং পাশাপাশি আসলে প্রতি বছর এখনও কিন্তু রোহিঙ্গারা আসছে, তো সেই ক্ষেত্রে আসলে স্থানীয় লোকজন যারা, তারা তো অতীতে যে রোহিঙ্গারা এসেছে প্রায় পনেরো লাখ রোহিঙ্গা কক্সবাজারের ওই উখিয়া এবং কুতুপালংয়ের আশপাশ এলাকাগুলোতে, সেখানে স্থানীয়রা কিন্তু ব্যাপকভাবে নানা ধরনের ভোগান্তি, হয়রানি এবং নানা নাজেহালের শিকার হচ্ছেন। তাদের স্বাভাবিক যে জীবনযাপন সেগুলো সেগুলো বাধা বাধাগ্রস্ত হচ্ছে।
পরিবেশের কিছু সংকটও তৈরি হচ্ছে। সোহাগ, আমি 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 একদম শেষ দিকে চলে এসেছি, একটু সংক্ষেপেই যদি জানতে চাই যে নানা গ্রুপের কথা যেটি অভিযোগ তোলা হচ্ছে যারা যেতে দিচ্ছে না, তাদের ব্যাপারে আসলে বাংলাদেশ থেকে, বাংলাদেশের তরফ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা, বা এই ওইটা আসলে কি, ওই বিষয়টা কেন এত সমস্যা তৈরি করছে?
যারা যারা যেতে দিচ্ছে না, এটি স্থানীয় জনপ্রতিনিধি বা স্থানীয় লোকজনের মধ্যে যে অভিযোগ রয়েছে, সেটি কারা যেতে দিচ্ছে না সেটি কিন্তু অফিসিয়ালি কোনো ডকুমেন্টেড বিষয় এখন পর্যন্ত নয়। স্থানীয়রা কিন্তু এটি শুরু থেকে অভিযোগ করছেন এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তারা এই বিষয়গুলো তদন্ত করছেন। যদি রোহিঙ্গাদের ফেরত যেতে না যেতে চাওয়ার দিকে কেউ উৎসাহিত করে, সেই বিষয়ে যারাই সংশ্লিষ্ট থাকবে তাদের সবার বিরুদ্ধেই কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
যথাযথ পদক্ষেপ পদক্ষেপ নেবে। সোহাগ, একদম পরিষ্কার, ধন্যবাদ আপনাকে।